গুড মর্নিং ফ্রেন্ডস, আজ হচ্ছে শুক্রবার, সকাল এখন বাজে সাড়ে নটা বেজে গেছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে অনেকগুলো কাজও সেরে নিয়েছি, ডাল ঠাল করে নিয়েছি, অয়ন ঘরটা ঝাড় দিয়ে দিয়েছে, ঝাড় ঠাড় দিয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে বসে আছে। আমি এবার চা বসাচ্ছি। আজকে সকাল সকাল উঠে এতগুলো কাজ করেছি, আজকে অয়ন ছুটি নিয়েছে। আর আজকে একটু ব্যাংকে যাব, মায়ের কিছু কাজ আছে। মা কলকাতা থেকে আমাকে এখানে কেওয়াইসি না কেওয়াইসি বলে ওটাকে, কেওয়াইসি করে পাঠাতে বলেছে। তো আমাদের এখান থেকে এই ধরো পাঁচ ছ কিলোমিটারের মধ্যেই আছে ব্যাংক, কারণ সরকারি ব্যাংকেই কাজ হবে। তো ওর জন্য কেওয়াইসি পাঠাতে বলেছে বলে এখন আমাকে ব্যাংকে যেতে হবে। প্রথমে কাগজ পাঠিয়েছিল মা, বলেছিল সই টই করে পাঠাতে, ও একদম অন্য অ্যাড্রেসে চলে গেছে। তো এখন এই কাজগুলো করার জন্য বেরোতে হবে। সকাল সকাল বেরিয়ে যাবো, ওই দশটা নাগাদ বেরোবো, দশটা কি সাড়ে দশটা নাগাদ বেরোবো। তো চলো চাটা বসিয়েছি, দিনটা শুরু করলাম। দেখা দেখা যায় যা যা করবো তোমাদের সাথে শেয়ার করব। রান্না বান্না মোটামুটি আজকে নেই বললেই চলে, ডাল খাবো, ভাত খাবো আর ডিম ভাজা, ব্যাস এই দিয়েই আজকে চলে যাবে। বেরো যখন কোথাও বেরোই না তখন রান্না বান্নার কোনো ঝামেলাই রাখি না। তো এখন মুড়ি মাখবো আর চা খাবো। চায়ের জল একদম ফুটছে টকবক টকবক করে। শিশিটাও রিফিল করতে হবে চা পাতার, দেখো শিশিটা শেষ হয়ে গেছে। এই সেই ওয়েনার থেকে যে চা পাতা এনেছি সেই চা পাতাই চলছে। এখানে দেখো একটুখানি গাজর, আদা কুচো, পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো নিয়ে নিয়েছি। এটা একটু মুড়ি দিয়ে খাবো, একটু বিট নুন দিয়ে আগে মেখে নিই। তো দেখো চানাচুরও নিয়ে নিয়েছি, এবার এটাকে ভালো করে একটু মাখবো। সর্ষের তেল নেব আজকে, আর আচার তেল নয়, আজকে সিম্পল সর্ষের তেল। এদিকে দেখো চা ফুটছে, দুধ দিয়ে দিয়েছি। মুড়িটা মাখ মেখে নিই। নিয়ে এসেছি চা আর মুড়ি, তার সাথে বিস্কিটও এনেছি। এই বিস্কিটটা রোজ নিয়ে বসছি, কিন্তু খোলাও হচ্ছে না, খাওয়াও হচ্ছে না। আজকে খাবো দুটো। এই হচ্ছে মুড়ি। আচ্ছা জানো মুড়ির মধ্যে একটু চাট মশলা দিয়েছি। আমি চাট মশলা, ম্যাগি মশলা এগুলো একদম ইউজ করি না। ম্যাগি মশলা তো আমার ঘরে তুমি পাবেই না। আমি নিজেই ঘরে যে একটু দামি এমনি যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ওইগুলো ইউজ করি। আর বেশিরভাগ সময় গোটা জিরে ধনে মিক্সিতেই পেস্ট করে রান্নায় দিয়ে দিই। হুম, একটা সময় যে আমার কি প্রিয় ছিল ওগুলো, দারুণ প্রিয় ছিল। চাট মশলা, ম্যাগি মশলা, টমেটো সস। আর সকালবেলা উঠলে এরকম একটা করে বিস্কিট, যে কোনো একটা ভালো ভালো বিস্কিট ব্র্যান্ডের নিয়ে বসবো আর পুরো খাতাম করে দেবো। বাবা, ওগুলো ভাবলেই দুঃস্বপ্ন লাগে এখন।
তবে এবার যখন আমার শরীরটা খারাপ হয়েছে না, আমি আবার সন্ধেবেলা সন্ধেবেলা ষোলো ঘন্টার ফাস্টিংটা অতটা মানিনি। যেমন দুদিন আগে আমার সন্ধেবেলা খুব কিছু চটপটা খেতে ইচ্ছা করছিল, আমি আবার অয়নকে বললাম, অয়ন সুইগি থেকে একটুখানি ইয়ে আনাও, ওই কুরকুরে, একটু বিঙ্গো, এগুলো একটু আনাও খাই। খেয়েওছি আমি, কিছুই হয়নি। সবসময় যদি তুমি ভালো খাবার খাও না, কখনো কখনো আমি দেখেছি এটা ওটা, অয়ন খুব ভয় পাচ্ছিল যে এই যদি তোমার অ্যাসিডিটি হয়ে যায়, শরীর খারাপ হয়ে যায়, দেখলাম কিচ্ছুটি হয়নি। আর তারপর আমি কিন্তু রাত্রিবেলা একদম না খেয়ে শুইনি, তারপরে দুটো খেজুর খেয়েছি, আর এটা ওটা টুকটাক এমনি খেয়েছি, কাড়া খেয়েছি, কাড়া নিজে বানিয়ে খেয়েছি, বললাম না মধু দিয়ে জল দিয়ে হেভি কাড়া বানিয়ে বানিয়ে খেয়েছি। মাঝে মাঝে দুষ্টু বুদ্ধি আমার আমার মাথাতেও চাপে, একটু এটা একটু খাই, এটা একটু করি। ভালো খাবার খেয়ে একটু শরীর অসুস্থ হয়ে গেছে, একটু খারাপ খাবার দিয়ে দেখি। হুম, চাটা হেভি হয়েছে, দারুণ হয়েছে চাটা। তো মুড়ির মধ্যে একটু চাট মশলা দিয়েছি, কোনো দিন দিই না, চাট মশলাটা একটু ঘরে রেখেছি, ওই ধরো রান্নায় বা অনেক সময় ঘুগনি রান্না করলে না, ঘুগনিতে চাট মশলা দিলে খুব ভালো লাগে। এই কালকে চলো ঘুগনি খাই।
হুম, হ্যাঁ, আছে হুম হুম।
হুম, কালকে স্যাটারডেও আছে, সকালে ঘুগনি খাবো। ঘুগনি বললাম বলে আরও মনে পড়ে গেল, বেশ ঘুগনির মধ্যে চাট মশলা দিয়ে খেতে। আর আমার কিন্তু নিরামিষ ঘুগনি বেশি পছন্দ, ওই অনেকে মাংসের কিমা বলো বা পেঁয়াজ রসুন দিয়ে যে ঘুগনিটা করে, আমার ওটা একদম ভালো লাগে না। আমার একদম নিরামিষই ঘুগনি হবে, উপরে নারকোল, লঙ্কা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, লেবুর রস সব ছড়িয়ে খাবে, ওই ঘুগনিটা আমার হেভি পছন্দ। আমি একদম রেডি হয়ে গেছি বেরোনোর জন্য, কুর্তিটাই পরে নিলাম। শীতকাল আসলে আমার কুর্তিগুলো বেশ একটা একটা করে বাইরে বেরোয়। তো যাই হোক, চলো আগে ফার্স্টে ছাদে যাবো জামা কাপড় মেলতে। আজকে স্কুটিতে করে যাব না, আজকে এখান থেকে ভাবছি একেবারে অটো করে নেবো উবেরের থেকে, ব্যাস অটো করে চলে যাবো, চালিয়ে আর যেতে ইচ্ছা করছে না। তো চলো বেরিয়ে পড়ি, আগে উপরে যাই, ছাদে জামা কাপড়টা মেলে দিয়ে আসি। চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। ছাদে চলে এসেছি, আগে জামা কাপড়টা মেলে নি। ও কি সুন্দর রোদ উঠেছে, ভাল লাগছে।
অনেক দিন বাদেই আবার তোমাদেরকে নিয়ে ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। তো আমার তো রেগুলার এখন ছাদেই জামা কাপড় মেলতে আসা হয়, বারান্দায় যে আমাদের রডগুলো টানানো আছে সেখানে এখন আর জামা কাপড় আমি একদমই মেলি না। এতে না আমার ছাদেও আসা হয়, একটু ঘোরাঘুরিও হয়, আমি আর অয়ন দুজনে মিলে জামা কাপড় মেলতে মেলতে অনেক গল্পও করি, একটু দাঁড়াই, তো সময় কাটানোটাও হয়। আগে কিন্তু এগুলো না একদমই হতো না। তো যাই হোক, আজকে বেরোনোর আগে জামা কাপড়গুলো মেলে দিয়ে যাচ্ছি, ফিরে এসে একেবারে জামা কাপড়গুলো তুলে নেব। কি সুন্দর রোদ দেখো।
হয়ে গেছে জামা কাপড় মেলা, চলো এবার একদম বেরিয়ে পড়ি, ব্যাংকের কাজটা সেরে নিই। ব্যাংকে গিয়ে কি ব্লগ করবো, ব্যাংকে গিয়ে তো আর কোনো ব্লগ করতে পারবো না, তো চলো গিয়ে বেরোই আগে। ঘরের কাজ করে বেরোলে না মানে একদিকে নিশ্চিন্ত, আর মানে ঝামেলা থাকে না, ঘরে ফেরার তাড়াও থাকে না। নিজের মতন করে কাজ সারো, নিশ্চিন্তে বসে যখন খুশি বাড়ি ফেরো। রান্নাবান্নাও হয়ে গেছে, এসে খেয়ে নেবো।
তো দেখো বেরিয়ে পড়েছি, উবের থেকে অটো বুক করে নিয়েছি। আমাদের বাড়ি থেকে তিন কিলোমিটার দূরেই হচ্ছে ব্যাংক। আমি তো আগে জানতামই না যে কলকাতার সরকারি ব্যাংক ব্যাঙ্গালোরে এসেও আমি দেখতে পাবো। তো যাই হোক, মায়ের জন্য সেটাও দেখে নিলাম। ব্যাংকের কাজ আমাদের এক ঘন্টার মধ্যেই হয়ে গেছে। ওখানে দাঁড়িয়েই আমরা আবার উবের থেকে আবার অটো বুক করে ফেললাম আর বাড়ির দিকে রওনা দিলাম। বাড়ির দিকে যাওয়ার সময় দেখলাম মারাত্মক জ্যাম, মানে কি বলবো তোমাদেরকে। তো ব্যাঙ্গালোরে তো হচ্ছে জ্যাম হচ্ছে বিখ্যাত। এখানে যেন সকলের বাড়িতেই গাড়ি থাকে, গাড়িটা পার্কিংয়ে থাকে, আর সকলেই এই ভিড় ভাট্টা এড়ানোর জন্য অটো আর বাসে করেই কিন্তু যাতায়াত করে বেশি, বা উবেরের গাড়ি নিয়ে নেয়। গাড়ি বেশিরভাগ পার্কিংয়েই থাকে।
চলে এসেছি বাড়িতে, এখন বাজে দেড়টা। খিদে পাচ্ছে, খেয়ে নেবো। অন্যান্য দিন তিনটে চারটের সময় খেতে বসি, কিন্তু আজকে ভীষণই খিদে পাচ্ছে। আর সকাল সকাল ব্রেকফাস্টও করে নিয়েছিলাম, একটুখানি মুড়ি ঠুড়ি খেয়েছি, অল্প করেই খেয়েছি। তো এখন বেশ খিদে পাচ্ছে, আর রান্নাও করে রেখে গেছিলাম। ডিমের অমলেট, ডাল সেদ্ধ, আলু সিদ্ধ, ভাত, এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। সাড়ে বারোটার মধ্যে আমি ঘরেই ঢুকে গেছি। তো স্নান টান সেরে নিলাম, অয়ন পুজো করে নিল। তো চলো এবার রান্নাঘরে যাই। ডিমও আনিয়ে নিয়েছি, ঘরে যেন মাত্র পাঁচখানা ডিম পড়েছিল। তো ওই ডিমগুলো আজকে খেয়ে নেবো, কিন্তু হুট করে যদি আবার পরের দিন লাগে ডিম চিকেন আনিয়ে রেখে দিলাম ঘরে।
ফ্রেশ টু হোম থেকেই আমরা বেশিরভাগ সময় ডিম নিয়ে আসি। তো আজকেও সকালবেলা মানে এসে অর্ডার দিয়ে দিয়েছি। তো দেখো ডিমও দিয়ে গেছে। আর এই ডিমগুলো হচ্ছে আগের, তো বাটির ডিমগুলো রান্না করব, আর এই ডিমগুলো নতুন দিয়ে গেছে। আর এর সাথে দেখো এই যে এগুলো হচ্ছে জাম্বো ডিম, এগুলো হচ্ছে বড় বড় ডিম, আর এর মধ্যে না দুটো করে কুসুম থাকে। আমি আবার ডিমটা এনেই তাড়াতাড়ি করে চেক করে নিই যে সব ঠিকঠাক দিয়ে গেল কিনা।
তো এই দেখো ডাল সেদ্ধ সকালে করে রেখেছিলাম, এই যে আলু আর ডাল সেদ্ধ। আলু সেদ্ধটাকে ভাবছি সাইডে সুন্দর করে একটু পেঁয়াজ দিয়ে সুন্দর করে মেখে নেব, কাঁচা পেঁয়াজ দিয়ে। আর এদিকে ডিমের অমলেটের জন্য দেখো এখানে আমি পেঁয়াজ হলুদ এগুলো সব মাখিয়ে রেখেছি। তেল দিয়ে দিচ্ছি, ফ্রাইং প্যান বসিয়েও দিয়েছি। চারটে ডিম নিলাম, পেঁয়াজটা বেশি আছে, পরে আবার এই একটা ডিম নেব, কারণ অয়ন তো বেশি পেঁয়াজ খায় না, তোর জন্য পরে এই ডিমটা আবার একটু ফেটাবো। তেলটা না বেশি দিয়ে দিয়েছি জানো, তেলটা একটু বেশি পড়ে গেল।
এদিকে দেখো আলু ভাতেটাও মেখে নেবো কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আর সর্ষের তেল দিয়ে। তো এই দেখো এই হচ্ছে আজকে সেদ্ধ ডাল গরম করে নিয়েছি, এই হচ্ছে গরমা গরম ভাত, আর এই হচ্ছে ডিমের অমলেট। এই এটার মধ্যে পেঁয়াজটা লঙ্কাটা বেশি আছে, এটা আমি নেব, এটা অয়নের, আর এটা দুজনে হাফ হাফ নিয়ে নেব। আর এই হচ্ছে দুজনের আলু সেদ্ধ।
তো চলো খেতে বসি। তো আজকের এই ছোট্ট ব্লগটা এই অবধি থাক। তো চলো আজকের জন্য বাই।